ধরে থাক। নমস্কার বন্ধুরা, আজকের আমি দুটো রেসিপি বানাবো। একটা হচ্ছে কচুর লতি আর চিংড়ি দিয়ে, আর একটা লাউ পাতা বাটা। আপনারা পুরো ভিডিওটা দেখুন। কচুর লতিটা ভালো করে এরকম করে বঁটির মধ্যে ঘষলে সেই ছালগুলো উঠে যাবে। ছালগুলো ভালো করে কেটে ছাড়িয়ে নেব। দেখুন এই উঠে যাচ্ছে। দেখুন এরকম করে কেটে নিয়ে এই একটু একটু থাকলে এগুলো একটু ছাড়িয়ে দিতে হবে। দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন জলটা আমি বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলে কচুরলতিটা দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো হালকা করে। দেখুন জলটা ফুটে গিয়েছে, আমি এবার কচুরলতিটা ঢেলে দেবো। লতিটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নেব। দেখুন কচুরলতিটা কেমনভাবে হালকা করে সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করলে গলে যাবে। দেখুন কচুরলতি করার জন্য সর্ষে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, বেটে নেব। দেখুন বাটা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নেব।
দেখুন, কচুর লতিটা করার জন্য আমি কি কি মশলা নিয়ে নিয়েছি। দেখুন, কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, চিংড়ি নিয়েছি। দেখুন, কচুর লতির সঙ্গে আমি মশলাগুলো মাখিয়ে নেব। দেখুন, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ভালো করে মাখানো হয়ে গিয়েছে। কড়া বসিয়ে দিয়েছি, আমি এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি ভাজার জন্য তেল দিয়ে দেবো। দেখুন, চিংড়িটা দিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একটু একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এখন চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, আমি কচুরলতি মাখানোটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো।
অন্য এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি উল্টে নেব। দেখুন কচুরলতিটা কেমনভাবে সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। কচুরলতিটা হয়ে গিয়েছে, একবার আমি নামিয়ে নেব। এটা আমাদের গাছের লাউ শাক, আমি তুলে নিয়ে এসেছি সকালে। এখন আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন কুচে নেবো কেমন ভাবে আপনারা দেখুন। দেখুন পাতাগুলো সব এমনভাবে গুছিয়ে নিতে হবে। ঝিরিঝিরি করে এরমভাবে কুচে নেবেন সব শাকগুলো। দেখুন বন্ধুরা, আমার কচুরলতি হয়ে গিয়েছে। এবার লাউ শাক বাটাটা আমি করে নেব। দেখুন লাউ শাক কুচে নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সরষের তেল নিয়েছি, কালো জিরে নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি। কড়া গরম হয়ে গিয়েছে, আমি সরষের তেলটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, দিয়ে হালকা করে নেড়ে নেবো। একটু তেলের উপর কালো জিরে দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আবার একটু নেড়ে নেবো। লাউ শাকটা দিয়ে দেবো।
দিয়ে চাপা দিয়ে দেবো। ঢাকনা খুলে নিয়েছি, আবার একটু নেড়ে দেবো, এই জলটা যাতে শুকিয়ে যায়। দেখুন বন্ধুরা, লাউ পাতাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি বেটে নেব। দেখুন, এটা মিক্সিতে পারলে হবে না, এটা শিলে ভাললে ভালো টেস্ট হয়। দেখুন বন্ধুরা, পাতা বাটা আমার সব হয়ে গিয়েছে। এবার আমি এটা তুলে নেব। লাউ পাতা বাটার এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। এটা আমাদের বাড়ি সকলে খুব পছন্দ করে। আপনারাও বাড়িতে ট্রাই করুন।
ধরে থাক।
আমার দুটো রান্না হয়ে গিয়েছে। বাড়িতে থাকা উপকরণ অল্প দিয়ে আমি রান্না দুটো করেছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমার কমেন্টে জানাবেন।